বঙ্গজুড়ে এবার ঠান্ডার অনুভূতি প্রকট হচ্ছে। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহতেই নামলো অনেকটা পারদ। পশ্চিমী হাওয়ার দাপটে রাতের দিকে এবং ভোরবেলায় শীতল আমেজ অনুভূত হচ্ছে। বুধবার আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে ফের তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার জেরে উপকূলবর্তী এলাকায় ঘন কুয়াশা থাকলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের Darjeeling, Kalimpong, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে। তবে আকাশ থাকবে পরিষ্কার। আগামী পাঁচ দিন সর্বনিম্ন তাপমাত্রায় খুব একটা হেরফের হবে না। বৃষ্টির সম্ভাবনাও নেই। গত চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের মধ্যে সবথেকে কম তাপমাত্রা লক্ষ্য করা যায় দার্জিলিংয়ে। দক্ষিণবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে এবং থাকবে হালকা কুয়াশা। বেলা বাড়লে শীতের আমেজ কমবে। বিভিন্ন জেলায় তাপমাত্রা নামতে পারে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। আপাতত চার পাঁচ দিন তাপমাত্রার পরিবর্তন খুব একটা বেশি হবে না। বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, আপেক্ষিক আর্দ্রতা একচল্লিশ থেকে উননব্বই শতাংশ। আগামী সপ্তাহে তিলোত্তমার তাপমাত্রা আঠারো থেকে উনিশ ডিগ্রির আশেপাশে থাকবে। রাতে এবং সকালে হালকা শীতের অনুভূতি বৃদ্ধি পেতে পারে। বৃষ্টির সম্ভাবনা আপাতত আর নেই। মধ্যপ্রদেশে চরম শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে বৃহস্পতিবার পর্যন্ত। অন্যদিকে রাজধানী দিল্লিতেও শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। সোম এবং মঙ্গলবার শৈত্যপ্রবাহের সতর্কতা জারি হয়েছে বেশ কিছু রাজ্যে। উত্তরপ্রদেশ, হরিয়ানা, ছত্তিশগড়, রাজস্থানে শৈত্যপ্রবাহের পরিস্থিতি থাকবে পনেরোই নভেম্বর পর্যন্ত। পাশাপাশি তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসও দেওয়া হয়েছে। Bureau report.